আসসালামু আলাইকুম। প্রতিনিয়ত গেজেট প্রকাশ হচ্ছে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় থেকে। তো তারই প্রেক্ষিতে কিছু সংশোধিত, পুনর্বহাল, নতুন, সহযোগী এবং বাতিলকৃত গেজেট সব মিলিয়ে, মানে গেজেটের যেগুলো হয় আর কি, একটা গেজেট পর্যায়ে যে যে পর্যায়ে থাকে সকল পর্যায়ে গেজেটের যে সুবিধাগুলো বা প্রকাশ হয়েছে সেগুলো এখন আপনাদের মাঝে আমি একে একে দেখাবো। তো এগুলো আপডেট গতকালকেই সন্ধ্যার পরেই প্রকাশ হয়েছে, এই জন্য আপনারা সকালে দেখতে পাচ্ছেন বিষয়টা। তো প্রথমে যে গেজেটটি রয়েছে সেটা হচ্ছে সংশোধিত বেসামরিক গেজেট, জেলা মাগুরা। মাগুরার এটা সংশোধিত বেসামরিক গেজেট 1550, নাম মোহাম্মদ আয়েন উদ্দিন, পিতা আব্দুল লতিফ ফকির, গোপালনগর, মোহাম্মদপুর, মাগুরা। মাগুরার এটা নতুন সংশোধিত বেসামরিক গেজেট। তারপরে রয়েছে সংশোধিত বেসামরিক গেজেট, জেলা সিরাজগঞ্জ, গেজেট নম্বর 2966, মৃত আব্দুল হক, বাবার নাম মৃত খাদেম আলী প্রামাণিক, বিনায়কপুর, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। তারপরে রয়েছে বেসামরিক গেজেট, এটা হচ্ছে একদম নতুন একটা বেসামরিক গেজেট, গেজেট নম্বর 1530, মুশির উদ্দিন আহমেদ, পিতার নাম মরহুম হাজী মুসা কন্দ, শাহপুর, গুরুদাসপুর, নাটোর। নাটোরের এটা বেসামরিক গেজেট। তারপরে খুলনা বিভাগের কিছু সংশোধিত সেনাবাহিনী গেজেট রয়েছে। খুলনা বিভাগের বাগেরহাট জেলার একটি সেনাবাহিনী গেজেট 12461, নাম অনিল কুমার পাল, পিতা শ্রী জিতেন্দ্রনাথ পাল, গ্রাম কিসমত ভট্ট, চুলকাঠি, বাগেরহাট সদর, বাগেরহাট। তারপর আছে একটা কুষ্টিয়া 13139, নাম সদর উদ্দিন শহীদ, মরহুম মোহাম্মদ আব্দুল জলিল মন্ডল, শিবরামপুর, কুমারখালী, কুষ্টিয়া। এগুলো সব সংশোধিত সেনাবাহিনী গেজেট। তারপরে একটা রয়েছে বাগেরহাটে 16677, মোহাম্মদ রোকন উদ্দিন, পিতা বশির উদ্দিন শেখ, এটা কচুয়া উপজেলা, পদ্মনগর গ্রাম। এগুলো ছিল খুলনা বিভাগের কয়টা হচ্ছে সংশোধিত সেনাবাহিনীর গেজেট। তারপরে সংশোধিত বেসামরিক গেজেট রয়েছে কয়েকটা, তার মধ্যে রয়েছে 4058, এটা চুয়াডাঙ্গা জেলা, মোহাম্মদ জাকির হোসেন শেখ, পিতা মাহার আলী শেখ, গ্রাম হচ্ছে ডুগডুগি, জয়রামপুর, দামোদর, চুয়াডাঙ্গা। চুয়াডাঙ্গার এটা সংশোধিত বেসামরিক গেজেট, 99তম সভায় এটা সংশোধন হয়েছে। তারপরে সংশোধিত বেসামরিক গেজেট ঝিনাইদহ জেলা, গেজেট নম্বর 2319, বীর মুক্তিযোদ্ধা আহমদ আলী, পিতা নজির উদ্দিন, গ্রাম আলোকদিয়া, হরিন্দিয়া, কোটচাঁদপুর, ঝিনাইদহ। তারপরে আরেকটা রয়েছে ঝিনাইদহ, 1785, নাম মুজিবুর রহমান, পিতা মৃত আজহার আলী, পুটিমারি, ফুলহরি, শৈলকুপা, ঝিনাইদহ। আরেকটা এখানে সংশোধিত বেসামরিক গেজেট বাগেরহাট, গেজেট নাম্বার 2999, নাম মোহাম্মদ আলতাফ হোসেন, পিতা মৃত রফিজ উদ্দিন শেখ, ধরাদোয়া গ্রাম, মোড়লগঞ্জ, বাগেরহাট। আরেকটা এখানে রয়েছে 2148, নাম আকরাম গাজী, পিতা মকিত গাজী, পশ্চিম চরগোবরা, মোল্লারহাট, বাগেরহাট। এগুলো খুলনা বিভাগের কিছু সংশোধিত বেসামরিক গেজেট। তারপর একটা গেজেট রয়েছে, এটা বাতিলকৃত বেসামরিক গেজেট, চুয়াডাঙ্গা একটা গেজেট বাতিল হয়েছে, 4070 গেজেট নাম্বার, আহমদ আলী, পিতা নজির উদ্দিন, মনোহরপুর, খয়েরহুদা, জীবননগর। এটা নতুন গেজেট প্রকাশ করার এটা বাতিল হয়েছে, কারণ এই গেজেট নাম্বারটা মানে হয়েছে কি 99তম সবাই এই গেজেটটা বাতিল হয়েছে। এটা একই গেজেট নাম্বার অনুযায়ী ঝিনাইদহ জেলায় একটা থাকার কারণে এটা বাতিল হয়েছে, মূলত ইনি মুক্তিযোদ্ধা বাতিল হয়নি। তারপরে রয়েছে এখানে বাগেরহাট জেলা, বাগেরহাটের বেসামরিক এটা বাতিল গেজেট, এটা কিন্তু একদমই বাতিল হয়ে গেছে। কচুয়ায় বাড়ি এনার নাম হচ্ছে শেখ মোহাম্মদ রোকন উদ্দিন, গেজেট নাম্বার 1725, পিতা শেখ বশির উদ্দিন, পদ্মনগর, কচুয়া, বাগেরহাট, এটা বাতিল হয়ে গেছে। তারপরে এখানে রয়েছে সিলেট জেলা সংশোধিত বেসামরিক গেজেট, গেজেট নাম্বার 75, নাম মকদ্দস আলী, পিতা মৃত ইরফান আলী, ফকিরের গাঁও, শিবের বাজার, সিলেট সদর, সিলেট। তারপরে আবারও এখানে সংশোধিত বেসামরিক গেজেট যশোর জেলা, গেজেট নম্বর 860, কাজী আশরাফুল, পিতা মৃত কাজী মুজাম্মেল হক, ফরিদপুর, আমদাবাদ, যশোর সদর, যশোর। আর এটা নোয়াখালী আছে বিমান বাহিনী গেজেট, দুইটাই সংশোধিত বিমান বাহিনী gazette. Gazette number 819, flight lieutenant SMA Abdun Nur, পিতা মরহুম মৌলভী আব্দুস সালাম শিকদার, লক্ষ্মীপাশা, লোহাগাড়া, নোয়াখালী। হলো সংশোধিত গেজেট।
এটা একটা নতুন গেজেট, 99তম সভায় প্রকাশ করা হয়েছে, জেলা চুয়াডাঙ্গা বেসামরিক গেজেট 4099, নাম SM Abdul Hannan, পিতা শরীফ উদ্দিন আহমেদ, দেউলি গ্রাম, দামোদর, চুয়াডাঙ্গা। এটা নতুন একটা বেসামরিক গেজেট। তারপরে রয়েছে এখানে ফেনী, এটা বেসামরিক গেজেট নতুন। একটা হচ্ছে 2601, একটা 2602। এক হচ্ছে জয়নাল আবেদিন, পিতা চান মিয়া, ফলেশ্বর, ফেনী সদর, ফেনী। আর একটা রয়েছে 2602, মোহাম্মদ শাহজালাল, পিতামৃত শফিউল্লাহ, ফাজিলপুর, ফেনী। ফেনী দুইটা নতুন গেজেট। তারপর মুন্সিগঞ্জ জেলার এটা বিসিএস গেজেট, 99তম সভায় নতুন প্রকাশ হয়েছে। 38 নম্বর গেজেট, মোহাম্মদ সাইফুল আজাদ, পিতা শফিউদ্দিন আহমেদ, হাড়িদিয়া গ্রাম, লৌহজং, মুন্সিগঞ্জ। তারপরে পটুয়াখালীতে আছে সংশোধিত বেসামরিক গেজেট, গেজেট নম্বর 502, পিতা নাম মোহাম্মদ নুরুল ইসলাম গাজী, পিতা মোহাম্মদ লাল গাজী, মুরাদিয়া, উত্তর মুরাদিয়া, দুমকি, পটুয়াখালী। পটুয়াখালী পরে মাদারীপুরে এটা সংশোধিত বেসামরিক গেজেট 2678, পরেশচন্দ্র সরকার, পিতামিত বরদাকান্ত সরকার, কোলচলি, সয়স্থল, গাজারসর হাই স্কুল, কালকিনি, মাদারীপুর। তারপর এখানে রয়েছে একটা সিরাজগঞ্জের বেসামরিক গেজেট নতুন 3228, নাম মোহাম্মদ বাহাদুর আলী, পিতামিত যাদব আলী, তাড়াশ, সিরাজগঞ্জ। তারপরে কুমিল্লায় একটি সংশোধিত সেনাবাহিনী গেজেট, এটা গেজেট নম্বর 8570, নাম সেনাবীর মুক্তিযোদ্ধা মরহুম মোহাম্মদ শফিকুর রহমান, পিতা মরহুম ননু মিয়া, পশ্চিম শাহপুর, দরবেশপুর, 14 গ্রাম, কুমিল্লা। তারপরে সর্বশেষ যেটা রয়েছে সেটা সংশোধিত বেসামরিক গেজেট, গেজেট নম্বর 2244, মোহাম্মদ নাজমুল হক, পিতামিত ফজলুর রহমান মন্ডল, লাউ দত্ত, ডেঙ্গারগড়, ইসলামপুর, জামালপুর। এটা ছিল সংশোধিত বেসামরিক গেজেট। তো এখানে সংশোধিত বেসামরিক গেজেট বেশি, বাতিল হয়েছে দুই একটা, আর সেনাবাহিনী গেজেট, বিমান বাহিনী, বিসিএস গেজেট, এরকম কিছু গেজেট এখানে রয়েছে। তো যাই হোক, সর্বশেষ গেজেট প্রকাশের যে তথ্য আমার কাছে ছিল সেগুলো আপনাদের মাঝে জানিয়ে দিলাম। এখানে আপনার কোনো গেজেট থাকলে, তথ্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন বিস্তারিত জানার জন্য। আসসালামু আলাইকুম।